আমাদের বাসার সামনে অফুরন্ত গোলাপ, অফুরন্ত গোলাপ, গোলাপের সরাসরি এত পরিমাণ গোলাপ আর এত কালার, আর এক একটা গোলাপ দেখুন কত বড়। আসলে ফুল দেখতে অনেক সুন্দর, সাদা গোলাপ আমার খুব পছন্দের। অফুরন্ত ফুল হচ্ছে এইগুলা সব ফুলের কড়ি, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। আসলে মনোমুগ্ধকর, মন জুড়ানো ফুল দেখলে নিজের কাছে এমনিতেই ভালো লাগে, মন খারাপ থাকলেও ফুল দেখলে মন ভালো হয়ে যায়, কারণ ফুল সবসময় সুন্দর হয়। দেখুন প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে আমাদের বাসায়। এই যে, আর Italy হচ্ছে আপনার ফুলের শহর, এখানে আপনি নানান ধরনের ফুল পাবেন। দেখুন গোলাপের কালার, কত রকমের গোলাপ, এক গাছে আপনাদের 5 রকমের গোলাপ আমি দেখাবো। এটা বাসার সাইডে অনেকটা বাগান বিলাসের মতন আর কি, ছোটোখাটো। এটা আমাদের টিনার বাসা, আমাদের বাসা, টিনা ভাবি, আমরা বলি টিনা ভাবি। অনেক সুন্দর ফুলগুলো, অনেক সুন্দর। আমরা এখন আপনাদের এক গাছে 5 রকমের ফুল দেখাবো। এই হচ্ছে এই গাছে 5 রকমের ফুল আছে, সেটা আপনারা এখনই দেখতে পারবেন। এই দেখুন, দেখুন শুধু কালারগুলো দেখুন, কালার। ওই পাশে অনেক সুন্দর একটা ফুল আছে, একটু জুম করে যদি দেখাই, এই যে, এই যে ফুলের গাছগুলো আমরা আমাদের ভাবি পরিষ্কার করে দিয়েছে। নিচে অনেক ই ছিল, ঘাস ছিল, দেখুন কি সুন্দর করে পরিষ্কার করছে। অফুরন্ত ফুল হচ্ছে, আসলে অফুরন্ত ফুল যা বলার মতন না। আর গোলাপ ফুল গাছটা কত বড় দেখছেন, ঢালগুলো আমরা কেটে কেটে দিই মাঝে মাঝে ভাবির সাথে, নিজে থেকে আমরা ঢালগুলো কাটি। দেখছেন একটা ফুলের সাইজ দেখুন, এই ফুলের সাইজ দেখুন, আমি এই ফুলের সাইজ দেখে আমি কি বলবো, ফুলটা দেখছেন? এই দেখুন 5 রকমের ফুল দেখাতে চাইছি, দেখুন দেখুন, দেখছেন সুন্দর। ওমা কাটা, আহ উ, এই যে এই কালারটা আমার অনেক সুন্দর লাগে, পিঙ্ক কালারের ভিতরে একটু নাড়াচাড়া কালার, সুন্দর। এই যে ওয়াও, আসলে ফুল আছে কিন্তু ফুল দেওয়ার মানুষ নেই। ফুল দেওয়ার মানুষ আমার বাংলাদেশে, ফুল দেওয়ার মানুষকে অনেক মিস করতেছি। ফুল এক সময় অনেক ফুল কিনে কিনে দিয়েছি, প্রিয় তোমাকে অনেক মিস করতেছি। এখন ফুল আছে কিন্তু আমার ফুল নেওয়ার মানুষটা নেই পাশে। ইনশাল্লাহ হবে একদিন, তাকে আমি এই পুরো বাগানটা গিফট করতে চাই। দেখুন, অপরন্ত ফুল, অপরন্ত ফুল। আমাদের বাসার এরিয়াটা আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর, পরিষ্কার। টিনা ভাবি সবসময় পরিষ্কার রাখেন। দেখছেন, দুইটা বসার জায়গা আছে এই সাইডে। আকাশে আজকে মেঘ, উপরেও আমাদের ফুল গাছ আছে, টব আছে। এই যে, এই যে সুন্দর।